আপনারা দেখছেন 24 TV 2। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এবার কিন্তু তিপ্রা মথা দলের কর্মী সমর্থক জনজাতি ভোটাররা কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছেন। অর্থাৎ এই যে বাংলাদেশের সীমান্তে যদি আমরা বলতে পারি, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ, যে আক্রমণগুলো ইউনূসের বিরুদ্ধে কিন্তু তীব্র সমালোচনা হয়েছিল। দেখুন, একটা আওয়ামী লীগ পার্টি বা বিএনপি পার্টি কিন্তু রীতিমতো শান্তির বার্তা কিন্তু ত্রিপুরা রাজ্যে আগামী দিন দেখুন, জনজাতি ভোটাররা যেই দিকে যায় সেই দিকে কিন্তু একটা ঢেউ খেলানোর মতো জোর জল্পনা, সেই দল কিন্তু শক্তি মজবুত পায়। কিন্তু তিপ্রা মথার কর্মী সমর্থকদের আজকে আন্দোলনে ব্যাপকভাবে রাজপথ কাঁপিয়ে তারা কিন্তু আজকের প্রতিবাদে সামিল হয়েছে। রীতিমতো 24 TV 2 আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। ধন্যবাদ দর্শক।